আংটি হবে। ওই তার বিয়ে করিয়ে সেই বাড়ি থেকে আরেকটি আংটির পায়তার জন্য সে বিয়েতে রাজি হচ্ছে না আংটি না দিলে সে রাজি না এমনকি চলে আমাদের সমাজে বলেন বলেন এগুলো কি শরীয়তে আছে কোনো পৃষ্ঠায় বরং এগুলো হারাম এগুলো কি বলেন স্পষ্ট করে বলতে হবে যেই সমস্ত ছেলেদের কাছে মেয়ে বিয়ে দেওয়ার ক্ষেত্রে এই সমস্ত শর্ত যারা জুড়ে দেয় এই সমস্ত ভিক্ষুকদের কাছে আপনার মেয়েকে কখনো বিয়ে দেবেন না সমাজের কোন মানুষ একজন মেয়েকে বড় করতে হলে কত কষ্ট তার করতে হয়েছে কত পরিশ্রম করতে হয়েছে কলিদার সাথে যেই মেয়ের সম্পর্ক ছিল বড় করে মেয়েটাকে সম্পূর্ণ আপনাকে দিয়ে দিল এরপরে আবার আপনি তার ভগ্নিপতির জন্য আপনার কিছু প্রয়োজন নিজের জন্য প্রয়োজন উপযুক্ত তার প্রয়োজন এরা হলো জাতীয় ভিক্ষুক এরা কি বলেন জাতীয় বিয়ে করা উচিত নয় সাল্লাম বলেছেন যে ব্যক্তি রোজগার করে না তার বিয়ে করা উচিত নয় ঠিক কিনা বলেন সম্মানিত সুধি তো যেটা বলছিলাম যে আমরা যে মহানার অংশটুকুন ধার্য করা সেটা পরিশোধ করে দেওয়া ফরজ সেটার উল্টো করে এখন আমরা উল্টোভাবে আমরা মেয়ের পক্ষ থেকে যৌতুক হিসেবে আমরা কিছু কৌতুক আমরা শুরু করে দেই। শুধুমাত্র তাই নয় বিয়ের শুরুতে আরও এমন কিছু ঘটনা তারা ঘটিয়ে ফেলে যেটার সাথে ইসলাম মুসলমান শরীয়ত সুন্নার কোনো সম্পর্ক নেই মেয়ে দেখতে যাবে খেয়াল করবেন কথা মেয়ে দেখতে যাবে সেখানে কে যেতে পারবে ছেলে নিজে যাবেন অনেক সময়ে এ কাজ আমরা করতে দেন এটা কখনোই জায়েজ নেই নবী করিম সাল্লা সাল্লামের হাদিসে মোবারকা থেকে শুদ্ধভাবে সুন্নাভাবে সহি পদ্ধতিতে এসেছে যেটা যেই ছেলে বিয়ে করবেন তিনি নিজেই দেখবেন কনেকে পাত্রীকে তিনি নিজে দেখবেন পছন্দ করবেন এরপরে বাকি সিদ্ধান্ত হয়ে পরবর্তীতে আসবে এখানে আরো অনেক বিস্তারিত মাদেহান কথা আছে আমরা এত কিছু বলার আমাদের সময় সুযোগ নেই তাহলে শেষ করতে পারবো না প্রিয় সুধি অথচ অনেক ক্ষেত্রে দেখা যায় দুলাবাই দেখে আসছে দুলাবাইয়ের পছন্দ মতোই বিয়ে করতে হবে দুলাবাই দেখে আসছে এখানে পছন্দের বিষয় দাঁড়ায় ওইটা যে দুলাভাই কথা বলে আসছে তাদেরকে চারজনকে চারটা আংটি দিবে দুলাবাইকে চেইন দিবে এটাই সিদ্ধান্ত হয়েছে সেই জায়গায় বিয়ে করতে হবে নাহজবিল্লা কথা কি বুঝতেছেন এটাই হলো সমাজের বাস্তবতা এটাই চলছে আমাদের বর্তমান সমাজে বর্তমান সময় যে এই জন্যই আল্লাহ এবং গজব একের পর এক আমাদের উপরে পড়তেই থাকে আমরা এখান থেকে সরে আসা দরকার আছে না নাই জোরে বলেন এই কালচার থেকে সরে আসা দরকার আছে না নাই আমাদের প্রত্যেককে সচেতন হতে হবে সতর্ক হতে হবে কোরআন সুন্নার বাহিরে আমরা যেখানেই যাব যেভাবেই যাব সেখানে আমাদের কখনোই কোশ্চিন কালেও কোনো শান্তি আসতে পারে না প্রিয় সুধী নবী করিম সাল্লাই সাল্লাম বলেছেন বিয়ের সবচেয়ে বড় শর্ত হলো মহর সবচেয়ে বড় শর্ত কি মহর সবচেয়ে বড় শর্ত হলো মহর তার মানে হলো বিয়েতে এখানে প্রধান যে কার্যক্রম সকল কিছুর একটা সভাপতি থাকে মূল উদ্দেশ্য থাকে মাকসাদ থাকে মূল একটি এভিন থাকে এখানে যে বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বিয়ের ক্ষেত্রে স্বামী তার স্ত্রীকে যেটা দেবে প্রধান কাজ হলো এখানে মহর যেটা নির্ধারণ হবে এটা পরিশোধ করে দিতে হবে আবার এটা নির্ধারণ নিয়ে আবার অনেক কৌতুক শুরু হয়ে যায় অনেক কৌতুক এখানে পোহাতে হয় মেয়ের পক্ষ যারা তাদের টেন্ডেন্সি হলো উল্টা তারা মনে করে এমন এইটা শরীয়ত দিয়েছে নারীর সম্মান হিসেবে কিন্তু মেয়ের পক্ষে এটাকে সিকিউরিটি হিসেবে গ্রহণ করে চিন্তা করে এটা বিয়ের আগেই এখনো বিয়ে হয়নি বিয়ে হবে কথা হচ্ছে এখনই তারা চিন্তা শুরু করে দেয় যদি বিয়ে ভেঙে যায় তাহলে কত টাকা নিয়ে আসা প্রয়োজন যদি তালাক দিয়ে দেয় তাহলে সেই ক্ষেত্রে কি হতে পারে এই চিন্তা বিয়ে দেওয়ার আগে শুরু হয়ে যায় সমস্ত দুশ্চিন্তা করার কারণেই এ সমস্ত বিধর্মীদের কালচারের মাথায় আসার কারণেই এই সংসার টেকসই হয় না আগে একটি সময় এমন ছিল যারা মুরুব্বী বাবারা আছেন লক্ষ্য করে দেখবেন আপনাদের সে সময়ে বিয়ে হতো ঠিক কিন্তু ভাঙতো না শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট বিয়ে ঠিকঠাক মতো চলছে প্রত্যেক ঘরে সুখ এবং শান্তি প্রত্যেক সংসারের মধ্যে সন্তানদের সংখ্যা পাঁচ জন সাতজন আটজন জন বারো জন পনেরো জন সুবাহান জন সুবাহ আমি সঠিক বললাম না ভুল বললাম আর বর্তমান সময়ে এসে তার উল্টো চিত্র হয়ে আসছে অনেক টাকা দিয়ে মহারা ধার্য করা হয় দেখা যায় তিন মাস পরে ডিভোর্স হয়ে গেছে ছয় মাস পরে বিয়ে ভেঙে গেছে পাঁচ বছর পরে আর নেই দশ বছর পরে মার হয়ে গেছে এটার কারণ হল যে ইজ্জতে এবং সম্মান হিসেবে মহারণাকে ধার্য করে দিয়েছেন সঙ্গে আল্লাহ আলা আল্লাহ কোরআনাতে সেই কথা বলেছেন ওয়াহাতিহিন সন্তুষ্ট চিত্তে খুশি মনেই তুমি তাদেরকে সেটা দিয়ে দাও কেন তোমার জন্য বাড়াবাড়ি করতে হবে কেন তোমাকে বিচার সালিস দায়ের করতে হবে বর্তমান মেয়েদেরকে আমি বলছি আমার বোনদেরকে আমি বলে দিচ্ছি যারা সামনে বিয়ে হবে হজরতে ফাতেমা যে সিস্টেম করেছেন তিনি বলেছেন যে মহারণার অংশ পরিশোধ করার আগে এখানে আর কোনো কথা বলা যাবে না আগে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মহরের যে গুরুত্বপূর্ণ বিষয় তিনি এখানে আলোচনা করেছেন যে মহর এর অঙ্কটি যে অংশটি আমরা ধার্য করব অনেক সময় বাবারা চাচা দাদা নানা অনেক একত্রিত হয়ে আমরা যে মহর অংশটুকুন ধার্য করি এটার ক্ষেত্রে নবীজি বলেছেন যে মহরের সংখ্যা অংশ যত কম হবে এই ফ্যামিলির মধ্যে তত বেশি পারাকাত হয়ে যাবে সুবাহ আল্লাহ আল্লাহ বর্তমান হয়ে গিয়েছে যে পনেরো লক্ষ মহারণা মানি হলো বিশ লক্ষ কিন্তু ছেলে কতটুকু উপযুক্ততা রাখে কত টাকা মাসে ইনকাম করে তুমি যদি দশ লক্ষ টাকা তার কাঁধে চড়িয়ে দাও সে যদি মাসে মাত্র পনেরো হাজার টাকা ইনকাম করে থাকে তাহলে সে খাওয়া দাওয়ার পরে কত টাকা করে সেভ করে কত মাস কত বছর কত যুগ পর্যন্ত সে সেটা পরিশোধ করবে কতদিন আগে সময় দিলে এই জন্য মহার অংশটুকুন কম করতে হবে যাতে করে পরিশোধযোগ্য হয়ে যায় যত তাড়াতাড়ি মহারণা পরিশোধ করতে পারবে ততই সুখ এবং শান্তি যতক্ষণ পর্যন্ত যেই ফ্যামিলিতে মহারণার অংশটুকুন পরিশোধ না করে দিয়েই তাদের পরবর্তী কার্যক্রম শুরু করে দিবে সেখানে আল্লাহর রহমত থেকে তারা বঞ্চিত থাকবে কথা কি বুঝতেছেন আবারও বলছি যে সমস্ত বাবারা মহারণার অংশটুকু আজও পর্যন্ত পরিশোধ করে দেননি কিন্তু দেখেন যে সন্তান আপনার কথা শোনে না মেয়ে আপনার ঠিক মতো হয়নি আপনি যেমন মাইন্ডসেট আপের ছিলেন আপনি যেভাবে ভালো মাইন্ডের মানুষ ছিলেন কিন্তু আপনার মেয়েটা হয়ে গেছে অন্য রকম আপনার ছেলেটা আপনার কথা শোনে না কিন্তু একটা ঘাপলা আপনার রয়েছে সেটা খুঁজে বের করতে হবে আপনি খুঁজতে খুঁজতে অন্তত একটা জায়গায় গিয়ে পাবেন যে স্ত্রীর যেই হক ছিল মহারাণা সে প্রাপ্তের অধিকারী ছিল আপনি সেটা পরিশোধ করে দেনই নাই বরং তার থেকে সময় নেন নাই পরিশোধ পরেও করেন নাই সেটা ঋণ হিসেবে থেকে গিয়েছেন ফলে আপনার সঠিকভাবে আপনি স্ত্রীর সাথে না থাকতে পারার কারণে সন্তানগুলো আর আপনার মতো আর হয়নি যেভাবে আপনি চেয়েছেন প্রিয় সুধী এভাবে সন্তান যদি সঠিক পেতে হয় সন্তান যদি আপনার মন মতো পেতে হয় আল্লাহর কাছে দোয়া আছে ভালো আনতে হয় তাহলে প্রথম শর্ত হলো মহারাণা পরিশোধ করে দেওয়া লাগবে কী করা লাগবে বলেন সবাই যে যেখানে আছেন একটু কথা বলবেন মহারাণার অংশটুকু যতক্ষণ পর্যন্ত পরিশোধ করা না হবে মহাদ্দেশরা লিখেছেন ততক্ষণ পর্যন্ত তার সহি শুদ্ধভাবে সন্তান পাওয়ার আশা করা যায় না